আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো মুরগির জন্য গুরুত্বপূর্ণ একটি ভিটামিন নিয়ে। আমরা অনেকেই দেশি মুরগি, ফাউমি মুরগি, ব্রয়লার মুরগি, টার্কি, তিতির, হাঁস আরও বিভিন্ন ধরনের পাখি পালন করে থাকি। তো অনেকেই খাঁচায় পালন করে থাকেন, অনেকেই ছেড়ে দিয়ে পালন করে থাকেন, অনেকেই ডিমের জন্য মুরগি করেন, অনেকেই মাংসের চাহিদা মেটানোর জন্য বাসায় মুরগি পেলে থাকেন, অথবা অনেক খামারি আছেন অথবা অনেক বাসার লোকজন আছেন যারা হচ্ছে অল্প করে শুরু করে মাংসের চাহিদা পূরণের জন্য বাজারে বিক্রয় করে থাকেন। সেক্ষেত্রে আপনাদের মুরগির কাঙ্ক্ষিত ওজন আসে না এবং অনেক সময় মুরগি বড় হয় না। তো সেক্ষেত্রে আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ভিটামিন নিয়ে কথা বলবো, যে ভিটামিনটা খাওয়ালে আপনাদের মুরগির যে মাংস আছে সেটা দ্রুত বৃদ্ধি পাবে এবং আপনাদের চাহিদা, মাংসের চাহিদা পূরণ হবে। তো আমি আজকে কথা বলবো অ্যামাইনোভিট প্লাস নিয়ে। ভিডিও শুরুতে এবং শেষে আমি অ্যামাইনোভিট প্লাসটা দেখানোর চেষ্টা করব। তো এই অ্যামাইনোভিট প্লাসের মধ্যে টোটাল গুরুত্বপূর্ণ 22টি পুষ্টির উপাদান রয়েছে। তো এই অ্যামাইনোভিট প্লাসের কাজ হচ্ছে মুরগির মাংস যে সেলগুলো থাকে সেগুলো দ্রুত বৃদ্ধি করবে এবং মুরগির যে গ্রোথ আছে সেটা বাড়বে। তো মুরগি খাঁচায় থাকার কারণে অথবা ছেড়ে দিয়ে পালার কারণে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দেয়। তো এই অ্যামাইনোভিট প্লাসটা খাওয়ালে মুরগির সব ধরনের পুষ্টি চাহিদা পূরণ হবে এবং মুরগির যে গুরুত্বপূর্ণ যে ভিটামিনগুলো দরকার সেইগুলা খুব সহজেই পূরণ হবে। তো আমি সবাইকে বলবো যে আপনারা এটা খাইয়ে দেখতে পারেন। এটার দাম খুব একটা বেশি না, এখানে 105 টাকা মূল্য দেওয়া আছে, আমার কাছ থেকে 100 টাকা নিয়েছে। তো এটা হচ্ছে খাওয়ানোর নিয়মটা আমি বলে দেই। আপনারা হচ্ছে বা মুরগির ছোট যে বাচ্চা আছে 10 দিন পর থেকে এটা খাওয়াইতে পারেন। সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। 1 মিলি ওষুধ 3 থেকে 4 লিটার পানিতে মিক্স করবেন। সবচেয়ে ভালো হয় বাচ্চা মুরগির ক্ষেত্রে 1 মিলি ওষুধ আপনারা 2 লিটার পানিতে মিক্স করবেন। কারণ হচ্ছে মুরগির বাচ্চারা কিন্তু খুব বেশি একটা পানি খায় না, তো সেক্ষেত্রে ওষুধটা তাদের শরীরের মধ্যে কাজ করবে। তো বাচ্চা মুরগিদের ক্ষেত্রে আপনারা সপ্তাহে 3 দিন ইউজ করবেন, আর মাঝখানে যেই 4 দিন থাকে এই 4 দিন আপনারা অন্য কিছু একটা চালাতে পারেন। আবার পরের 7 দিনে 3 দিন আবার এই অ্যামাইনোভিট প্লাসটা চালাবেন, আবার বাকি দিন অন্য কোনো মেডিসিন থাকলে সেটা চালাবেন। তো এটা হচ্ছে কি বেশি পরিমাণে দেওয়া যাবে না, খেয়াল রাখবেন যাতে বেশি পরিমাণে না দেওয়া হয়, কারণ বেশি পরিমাণে দিলে মুরগির সেক্ষেত্রে পাতলা পায়খানার সমস্যা দেখা দিতে পারে, পেট খারাপ হতে পারে। তো এটা আমি অনেক দিন থেকে ব্যবহার করতেছি, এটা খুবই ভালো একটা ওষুধ। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো সাপোর্ট পাচ্ছি। দাম যেহেতু খুব একটা বেশি না, আর এটার অনেক দিন মেয়াদ থাকে, আপনারা অবশ্যই নেওয়ার সময় মেয়াদটা দেখে নেবেন, কারণ হচ্ছে এটা 2-3 বছর পর্যন্ত মেয়াদ থাকে। তো আপনারা পানির সাথে অল্প অল্প করে ইউজ করলে সহজে ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে বড় মুরগির ক্ষেত্রে আপনারা 1 মিলি ওষুধ 3 লিটার পানিতে ইউজ করবেন এবং এটাও ওই সপ্তাহে 3 দিন দেওয়ার চেষ্টা করবেন। আশা করা যায় যে ব্রয়লার মুরগি অথবা ফাউমি অথবা সোনালি কক যেগুলো আছে অথবা লেয়ার, আপনারা যে কোনো মুরগিতে এই ওষুধটা কিন্তু ব্যবহার করতে পারেন। এটার রেজাল্ট আমি পেয়েছি আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং দামেও খুবই সাশ্রয়ী, এবং এটা 2-3 বছর যেহেতু ব্যবহার করা যায় সেক্ষেত্রে একবার কিনে নিলে আর কিন্তু মানে কিনতে হয় না। এটা হচ্ছে পপুলার কোম্পানির একটা ওষুধ, এটার নাম হচ্ছে অ্যামাইনোভিট প্লাস। এটা হচ্ছে 100 ml এর বোতল পাওয়া যায়, আরও বড় বোতলও পাওয়া যায়। তো 100 ml এর বোতল নিলেই হয়ে যায় আর কি। তো আপনারা এটা খাওয়ায় দেখবেন ইনশাআল্লাহ, এবং কেমন হয় আমাকে কমেন্টস করে জানাবেন পরবর্তীতে। এবং আপনারা নতুন নতুন কী সম্পর্কে ভিডিও চান আমাকে অনুগ্রহ করে জানালে আমি সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আর আমি হচ্ছে কোনো কিছু বললে সেটা বিস্তারিত বলার চেষ্টা করি, যাতে হচ্ছে আপনারা সহজেই বুঝতে পারেন এবং আপনাদের যাতে বুঝতে সুবিধা হয় এজন্য। তো আমার চ্যানেলটাকে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন। আমি মাঝে মধ্যে এই ভিডিওগুলো নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।